বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আম্রপালি আমের বাগানে। স্পেশালি বাগানটিতে আম আসা শুরু হয়ে গেছে। স্পেশালি আমের গুটি আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমের গুটিগুলো কত বড় বড় হয়ে গেছে। এখানে প্রায় 7-8টির মতো আমের গুটি রয়েছে এবং বড় বড় প্রায় 4-5টা রয়েছে। এই যে দেখুন এগুলো প্রত্যেকটি, এই যে দেখুন আমি আপনাদের একটু সামনে নিয়ে দেখাবো। দেখুন এই গাছটাতে কত পরিমাণ আমের দানা দেখুন, এবং ভালোই বড় বড় হয়ে গেছে সাইজগুলো। তো আগামী মে মাসের 5-7 তারিখ থেকে আমাদের আম চলে আসবে, স্পেশালি সাতক্ষীরা থেকে। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের নিজস্ব 3টি আমের আড়ত রয়েছে, একটি সাতক্ষীরা, একটি রাজশাহী এবং হচ্ছে নওগাঁ সাপাহার, এই মোট 3 জায়গাতে। তো আগামী মে মাসের 5 বা 7 তারিখ থেকে আম চলে আসবে বাজারে। তো আপনারা সে মোতাবেক রেডি থাকবেন। স্পেশালি ক্যারেট এগুলো একটু জোগাড় করে রাখবেন যারা পাইকারি আম নিয়ে ব্যবসা করতে চান। তো এর জন্য ক্যারেটগুলো এবছর একটু জোগাড় করে রাখবেন, ক্যারেটের অনেক দরকার হয়। তো যারা আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.